ভারত বাংলাদেশ নারী ক্রিকেট সিরিজ নিয়ে তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। ডিসেম্বরে নির্ধারিত সফরের আগে এখনও ভারতীয় সরকারের অনুমোদন না পাওয়ায় দোদুল্যমান অবস্থায় রয়েছে পুরো সিরিজ। স্থগিত হতে পারে ভারত বাংলাদেশ সিরিজ। তিনটি করে ওয়ানডে এবং টি-টোয়েন্টি খেলতে আগামী ডিসেম্বরের মাঝামাঝি ভারত সফরে যাওয়ার কথা ছিল বাংলাদেশ নারী দলের। তবে ভারতীয় সরকারের অনুমোদন না পাওয়ায় সিরিজটি নিয়ে এখনও শঙ্কা কাটছে না। বিসিবির একজন কর্মকর্তা জানিয়েছেন, এখন পর্যন্ত ভারত সরকারের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক অনুমোদন মেলেনি। তিনি বলেন, সময়সূচি ঘনিয়ে এসেছে, কিন্তু সরকারি ছাড়পত্র না পেলে সফর বাস্তবায়ন করা যাবে না। আমরা অপেক্ষায় আছি, তবে পরিস্থিতি খুব অনুকূল নয়। বাংলাদেশ নারী দলের জন্য এটি বছর শেষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সফরগুলোর একটি হতে পারত। তিনটি ওয়ানডে ও তিনটি টি-টোয়েন্টি ম্যাচ নারী দলের র্যাঙ্কিং, দলীয় প্রস্তুতি এবং আসন্ন টুর্নামেন্টগুলোতেও প্রভাব ফেলতে পারত। দীর্ঘদিন পর ভারতের মাটিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলার সুযোগ থেকে দলটি নতুন অভিজ্ঞতা এবং প্রতিযোগিতামূলক ম্যাচের আশায় ছিল। গত বছর ভারত নারী দল ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ সফর করেছিল। তার আগে ২০২৩ সালে মিরপুরে দুই দল তিনটি করে ওয়ানডে এবং টি-টোয়েন্টিতে মুখোমুখি হয়েছিল। নিয়মিত দ্বিপাক্ষিক সিরিজ চললেও এবার ভারত সরকারের অনুমোদন বিলম্বিত হওয়ায় তা আটকে যাওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। এদিকে ভারতীয় গণমাধ্যমকে বিসিসিআইয়ের একজন কর্মকর্তা জানান, সিরিজ আয়োজনে তারা প্রস্তুত থাকলেও সরকারের অনুমোদন না আসা পর্যন্ত কোনো সিদ্ধান্ত পরিবর্তন করছে না। তিনি বলেন, বাংলাদেশের বিপক্ষে সিরিজটি আমাদের পরিকল্পনায় রয়েছে, কিন্তু সরকারি অনুমোদন ছাড়া আন্তর্জাতিক সিরিজ আয়োজন অসম্ভব। আমরা আশাবাদী, তবু এখনও কোনো চূড়ান্ত অনুমোদন পাইনি। এমন পরিস্থিতিতে বিকল্প পরিকল্পনার দিকেও নজর দিচ্ছে বিসিসিআই। যদিও বাংলাদেশ সফর বাতিল হয়, তবে একই সময়ে অন্য একটি দলের সঙ্গে স্বল্প পরিসরে সিরিজ আয়োজনের চেষ্টা করা হতে পারে। ভারতীয় নারী দলের ব্যস্ত সূচি ধরে রাখাই এতে বোর্ডের মূল লক্ষ্য। অন্যদিকে বাংলাদেশ নারী দলও অপেক্ষারত। সিরিজ স্থগিত হলে দলের অনুশীলন সূচি, প্রস্তুতি ক্যাম্প এবং টিম ম্যানেজমেন্টের পরিকল্পনাতেও পরিবর্তন আনতে হবে। সব মিলিয়ে ডিসেম্বরের এই সিরিজকে ঘিরে অনিশ্চয়তা এখনও কাটেনি। দুই দেশের বোর্ডই সরকারের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে। অনুমোদন মিললেই মাঠে গড়াবে নারী ক্রিকেটের প্রতীক্ষিত লড়াই, আর অনুমোদন না এলে সিরিজ স্থগিতের আশঙ্কাই প্রকট হয়ে উঠবে।